সৌদি আরবে কিন্তু আজকে ঈদ, কিন্তু মিশরে আজকে তিরিশ রোজা। তো সৌদি আরবের পাশের রাষ্ট্র হওয়া সত্ত্বেও কিন্তু তাদের সাথে মিল রেখে রোজা রয় না এবং ঈদ করে না। কিন্তু বাংলাদেশ সৌদি আরব থেকে অনেক দূরে, কিন্তু তারপরও বাংলাদেশের কিছু কিছু এলাকা সৌদির সঙ্গে মিল রেখে রোজা রয়, আবার ইফতার ইয়া রোজা ঈদ করে। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আপনার মিশরে তিরিশ রোজা এবং মিশরের অবস্থা খুবই ভালো। অনেকে জানতে চাইছেন মিশরের বর্তমান অবস্থা কি। অনেকে বলে যে আলী ভাই মিশরের অবস্থা নাকি খুব খারাপ, একটু ক্লিয়ার করে বলেন। আমরা তো কাজ কামে আসতে চাই, কাজের জন্য আসতে চাই, ব্যবসা বাণিজ্য করতে আসতে চাই। অনেকে ভিডিও দিচ্ছে যে মিশরের অবস্থা খুবই খারাপ ভাই, মিশরে কেউ আইসেন না। তো বিষয়ে আপনি কি বলেন? প্রিয় বন্ধুরা, মিশরের অবস্থা খুবই ভালো আলহামদুলিল্লাহ। এবং মিশরে যদি গার্মেন্টসের কাজ কেউ জানে, যাই না আসতে চায়, গার্মেন্টসের কাজের জন্য আসতে চায়, অবশ্যই আসতে পারেন, সমস্যা নাই। কারণ কি, মিশরে প্রচুর পরিমাণ গার্মেন্টস দক্ষ শ্রমিকের অভাব আছে, চাহিদা আছে। কিন্তু আপনি এক মাস ট্রেনিং সেন্টারে শিখে আসলেন, অথবা আপনি হচ্ছে ওই কাজ বাজ জানেন না, হুট করে চলে আসলেন, অন্য অন্য কাজ খুঁজবেন যে আমি একটা রেস্টুরেন্টে কাজ জানি, কাজ করব, অথবা আমি কফি শপে কাজ করব। তো এই জন্য কিন্তু মিশর পারফেক্ট না। আমি বারবার বলছি, গার্মেন্টসের কাজের জন্য মিশর অত্যন্ত সুন্দর একটি দেশ। কারণ যে টাকা আপনি বেতন পাবেন ওই টাকায় খাওয়া, থাকা এবং স্বাধীনভাবে চলতে পারবেন। আপনি ভিসা ছাড়া চলতে পারবেন, চাইলে ভিসাও করতে পারবেন, এখন সুযোগ আছে, আসার সঙ্গে সঙ্গে আপনি ভিসা করতে পারবেন। এই তো অনেকে ভিডিও করে যে আমি লোক নিয়ে আসছি বা অমুকে লোক নিয়ে আসছি, অমুকের চাকরি দিতে পারতেছেন, অমুকে ঘুরে বেড়াইতেছে। ভাই আপনি একটা জিনিস বোঝেন, বর্তমান বাজারে আপনি যদি বাংলাদেশেও যদি একটা গার্মেন্টসের চাকরি নিতে যান, পাইতে কষ্ট হবে।
আপনার কাজ
আর না জানলে বুঝেন আপনি, বাংলাদেশে একটা চাকরি, একটা গার্মেন্টসে আপনি চাকরি নিতে গেলে আপনার কাজ যদি না জানেন তখন কত জনের রিকোয়েস্ট করা লাগে, কত গার্মেন্টস ফ্যাক্টরি ঘোরা লাগে। তো এই দেশে আইসা আপনি কাজ জানবে না, ফাঁস বানবে না, আপনাকে চাকরি কে দিবে বলেন? কাজ জানে এমন একটা লোক দেখান যে চাকরি পাচ্ছে না। আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি ভাই, শোনেন, আপনার একটা দোকান আছে বা একটা প্রতিষ্ঠান আছে বা একটা রেস্টুরেন্ট আছে, এখন সেখানে আপনার কাজের লোক প্রয়োজন। এখন সেখানে আপনি কাউকে, এমন কাউকে কি নেবেন, টাকা দিয়া বেতন দিবেন, কাজে নেবেন যে কাজ জানে না? আপনার দোকান বা আপনার গার্মেন্টস অথবা আপনার একটা প্রতিষ্ঠান, আপনি তো চাবেন যে ভালো একটা লোক খুব কাজ জানে এবং সব কিছু বুঝে শুনে এমন একটা লোকই আপনি নেবেন না। তো ঠিক ব্যাপারটা মিশরের ক্ষেত্রেও সেরকম ভাই। আপনি যদি কাজ না জানেন, আপনার চারটা হাত পাও নিয়ে আসলেন, এই চারটা হাত পাও দিয়ে কি সে কী করবে? তার তো কাজ প্রয়োজন, সে আপনার দিয়ে কাজ করাবে এবং সেই কাজ সে অন্য জায়গায় বিক্রি করবে এবং তারপরে আপনাকে সে কিছু মুনাফা করবে, তার থেকে আপনাকে বেতন দিবে না। তো এখন আপনাকে কাজ জানতে হবে। আপনি যদি কাজ জানেন সেক্ষেত্রে আপনি মিশরে আইসা গার্মেন্টসের চাকরি পাবেন এবং ভালো টাকা বেতন তুলতে পারবেন এবং খাওয়া থাকা সাধ্যের ভিতরে সুন্দরভাবে একটা জীবন লিড করতে পারবেন। কিন্তু আপনি যদি কাজ না জানেন সেক্ষেত্রে আপনাকে চাকরি পাওয়াটা একটা কষ্ট হবে। এরপরে চাকরি আপনি পাবেন ঠিকই, কিন্তু আপনি বেতন পাবেন হচ্ছে যারা কাজ জানে তাদের অর্ধেক, অর্ধেকেরও কম। তো এখন অনেকে আসে, আসার পরে কাজ জানে না, কিন্তু যে বেতনের কথা শুনে বাংলাদেশের যে বেতন পায় ঠিক সেই বেতনের যখন অ্যামাউন্টটা শুনে তখন বলে না চাকরি করবো না, এর চেয়ে ভালো চাকরি লাগবে। তখন ওই ঘুরতে থাকে, খুঁজতে থাকে, ঘুরতে থাকে, খুঁজতে থাকে, এরকম দিনের পর দিন যায় আর বলে মিশরে খুব খারাপ অবস্থা। ভাই খারাপ অবস্থা এটা আপনার কাছে, আপনি দক্ষ না, আপনি দক্ষ না বিধায় আপনার কাছে খারাপ অবস্থা। এটা শুধু মিশরের ক্ষেত্রে না, সৌদি আরবের ক্ষেত্রেও। সৌদি আরবে অনেক মানুষ আছে যারা হচ্ছে আপনার দুই হাজার, তিন হাজার রিয়েল, চার হাজার রিয়েল বেতন পায়। আবার কিছু মানুষ আছে মাত্র ছয়শো রিয়েল, আটশো রিয়েল বেতন পায়। এটা হচ্ছে ভাই আপনার নিজের দক্ষতার পর, আপনি কি কাজ জানেন, আপনার দক্ষতা কতটুকু, আপনার মেধা কতটুকু, এটার পরে নির্ভর করে, বুঝতে পারছেন? তো প্রতিটা দেশেরই একটা সুবিধা অসুবিধা আছে, সেই পরিবেশের সাথে আপনাকে খাপ খায় নিতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে এবং আপনার যে কোনো একটা স্কিল থাকতে হবে। আর মিশরের বেলায় আলাদা, মিশরের বেলায় আপনার অন্য কোনো স্কিল থাকলে কাজ হবে না। মিশরের বেলায় শুধু আপনার গার্মেন্টসের অভিজ্ঞতা থাকতে হবে, গার্মেন্টসের স্কিল থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে চিল্লায়া বারবার অনুরোধ করে বলতেছি ভাই, মিশরে গার্মেন্টসের বাইরে, গার্মেন্টসের বাদে কোনো কাজ নাই। অনেক কাজ আছে, বাংলাদেশে যত কাজ আছে সব কাজই আছে। এই যেরকম ক্ষেত খামারে বলেন, ফলের প্যাকেজিং, ফল কারখানা, ফলের বাগান, সব জায়গায় কাজ আছে। কিন্তু ওইটাতে ভাই ইউএসডি ডলারে বেতন দেয় না, ওইটাই হচ্ছে আপনার মিশরি পাউন্ডে বেতন দেয়। সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ পাঁচ হাজার টাকায় বেতন দিল, তাতে আপনার হচ্ছে সর্বোচ্চ বাংলাদেশের বারো হাজার টাকা আসবে। এখন এতবার চিল্লায় বলার পরেও যদি আপনারা যাই না শুনে কাজের উদ্দেশ্যে যদি মিশরে আসেন, তাহলে আপনারা যদি ঠকেন তা আমার কিছু করার নাই। আর যদি আপনারা এখান থেকে অন্য দেশে যাইতে চান বা ব্যবসা বাণিজ্য করতে চান, সেক্ষেত্রে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমার প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভালো করে যাই না শুনে বুঝা তারপরে আসবেন। তো আমার প্রিয় বন্ধুরা, দেখা হবে আগামী অন্য আর একটা পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আলী, আল্লাহ হাফেজ।